আমাদের চট্টগ্রামের এক দরবার, তরুণ এক দরবার কান্ডারি, তো ওনার ওই এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে, হ্যাঁ যাই হোক নাম দিলাম না, একটু সমালোচনা করে আজকে দেখলাম উনি জবাব দিচ্ছে, খুব লজ্জা নাই। এরা হলো জাহেল, আবু জাহেলের যথার্থ উপযুক্ত উত্তরসূরি, বলেন ঠিক কিনা? আবু জাহেল ছিল প্রকাশ্যে ইসলামের দুশ্মন, কাফের, ঘোষণা দিয়ে কাফের, আর এরা লেবাসধারী কাফের, বলেন ঠিক কিনা? চট্টগ্রামের জমিন থেকে এইসব ভণ্ডদের হেদায়েত করার জন্য দাওয়াতি মিশন চালা উচিত। আর হেদায়েত না থাকলে, হেদায়েত নেওয়ার মানসিকতা না থাকলে জাতিকে বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য প্রয়োজনে গণ প্রতিরোধ গড়ে তোলা দরকার আছে। শুনুন, ভণ্ডপীরের আস্তানা চট্টগ্রামে হবে না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, এইগুলোর দায়িত্ব কে নিছে? ইসলাম কি জ্বালানোর কথা কইছে? ভণ্ডপীরের আস্তানা এই চট্টলায় হবে না। চট্টগ্রাম অলিয়া উলিয়ার পুণ্যভূমি, বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ বাড়ি বলেন আলহামদুলিল্লাহ।